স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি ইশরাত জাহান। এবার জানাবো খবরে বিস্তারিত। রাজধানী শাহজাদপুরে একটি আবাসিক হোটেলে আগুনে চারজন মারা গেছেন, তাদের কারো পরিচয় পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস জানায়, দুপুর 12টা 17 মিনিটে শাহজাদপুরের ভাটারা এলাকায় সৌদিয়া নামের একটি আবাসিক হোটেলে আগুন লাগার খবর পাওয়া যায়। ফায়ার সার্ভিসের চারটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে দুপুর 1টা 4 মিনিটে। ছয়তলা হোটেলটির দ্বিতীয় তলায় আগুন লাগে। আগুন নিয়ন্ত্রণের পর ওই ভবনের ষষ্ঠ তলা থেকে চারজনের মরদেহ উদ্ধার করা হয়। এর মধ্যে একজনের মরদেহ বাথরুমের ভেতরে, তিনজনের মরদেহ সিঁড়িতে পাওয়া যায়। সিঁড়ির দরজা তালাবদ্ধ ছিল বলে জানানো হয়। রাজধানী শাহজাদপুর আবাসিক হোটেলে সৌদিয়ায় আগুনে চারজনের মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে আছেন সহকর্মী হাসিব পান্থ, সরাসরি যাচ্ছি তার কাছে। হাসিব, ওই আবাসিক হোটেলে আগুনে নিহতদের পরিচয় জানা গেছে কিনা, আর আগুন লাগার কারণ সম্পর্কে কি বলছে ফায়ার সার্ভিস?
ধন্যবাদ ইশরাত। আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর শাহজাদপুর ভাটারা থানার যে একটি আবাসিক হোটেলে আগুন লেগেছিল আজ দুপুর 12টার কিছুক্ষণ পরপরই। সেই অবস্থা থেকে কিন্তু আমরা সর্বশেষ কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিস কথা বলছিলেন এডি নুরুজ্জামান, তিনি নাজমুজ্জামান, তিনি জানাচ্ছিলেন এমনটি যে আসলে আগুনের সূত্রপাত যেটি আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই বিল্ডিংটির দুই তলাতে কিন্তু একটি বিউটি সেলুন আছে যেখানে আসলে পার্লার আছে। প্রাথমিক অবস্থায় কিন্তু পার্লার থেকেই কোনো একটি সূত্রপাত ধারণা করছে। এছাড়াও কিন্তু এই যে একটি মানে ছোট্ট একটি বিল্ডিং যেখানে আসলে সাততলা পর্যন্ত বোঝাই যায় না, সেখানে এত যে বহুতল হয়েছে এই বিষয়টি নিয়েও কিন্তু আসলে কথা বলেছে। এছাড়াও কিন্তু আসলে আমরা জানতে পেরেছি এমনটি যে প্রায় 1:40 পর্যন্ত 1.5 ঘন্টা পর্যন্ত আসলে চেষ্টা করে তারপরে সেই আগুনটি নিয়ন্ত্রণে আনা হয়। পরবর্তীতে এখান থেকে বের করা হয় তিনজনের লাশ এবং সাততলাতে কিন্তু আসলে একজনের ইয়া ছিল। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দুইতলাতে যেই বিউটি লঞ্চ অর্থাৎ যে পার্লারটি ছিল সেই পার্লারও কিন্তু আসলে পুড়ে গিয়েছে। তবে এখন পর্যন্ত আসলে ওখানে কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে এই ভবনের সেটি কিন্তু জানা যায়নি। তবে যে বিষয়টি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে যে হঠাৎ করে আজ দুপুর 12টার দিকে কিন্তু এখানে আগুন লেগে যায়। আগুন লাগার পরবর্তীতে এই বিল্ডিংয়ের দুই পাশ থেকে আসলে ধোঁয়া বের হতে থাকে। তীব্র ধোঁয়ার পরবর্তীতে কিন্তু আসলে এখানে বারিধারা থেকে দুটি ফায়ার সার্ভিস ইউনিট আসার পরবর্তীতে এখানে তার আগুন নিয়ন্ত্রণে আনার একটি নিয়ন্ত্রণে আনেন। আমরা একটু জনসংযোগ যারা আছেন এখানে প্রত্যক্ষদর্শী তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা, এখানে আপনি কি ছিলেন? এখানে সরাসরি কি আপনি ছিলেন?
হ্যাঁ, আমরা ছিলাম, কিন্তু স্টাফ কিনা বলতে পারবো না। তবে কারো কাছ থেকে শুনলাম যে এক ভদ্রলোক বিদেশ যাবে, তার বাবা তাকে দিয়া যাওয়ার জন্য আসছে এয়ারপোর্টে, কিন্তু ওই ছেলে বাইচে আছে কিন্তু বাবা মারা গেছে, এরকম শুনলাম। আমরা দেখলাম এখানে আগুন লাগছে, ফায়ার সার্ভিস লোক এসে আগুন নিভাইছে, এরকম দেখলাম।
হ্যাঁ, 4 জন লোক মারা গেছে। হ্যাঁ, ওই উপর থেকে লাফাইয়া টিনের উপরে পড়ছে, এদিক সেদিক পয়রা টয়রা মানুষ কিছু বাইচা গেছে, আর 4 জন আটকে গেছে ভিতরে। 4 জনের মতো মারা গেছে, আর যারা আছিল 5-7 জন তারা এই লাফাইয়া দিয়া বাইচা গেছে আর কি।
ইশরাত, আমি একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলছিলাম, এমনটি জানাচ্ছিলেন যে এখানে সাততলা থেকে কিন্তু আসলে বা ছয়তলা থেকে অনেকে লাফ দিয়েছে, আশেপাশে পড়ে গিয়েছে, পড়ে তারা আহত হয়েছে প্রায় ৫-৭ জন মতো এবং চারজনের আসলে কিন্তু মরদেহ উদ্ধার হয়েছে এ পর্যন্ত। এবং আশেপাশে যারা ছিলেন তারা বেশ বিল্ডিংয়ে যারা অবস্থান করছিলেন প্রায় ৬-৭ জন মতো আহত হয়েছে। সর্বশেষ জানাচ্ছিলাম রাজধানীর শাহজাদপুর থেকে।
ধন্যবাদ হাসান। পলাতক একটি দল দেশকে অস্থিতিশীল করার সর্বাত্মক চেষ্টা করছে, এমন অভিযোগ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, দেশে অপরাধ বাড়েনি, বরং আগের মতোই আছে।
একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে, তাদের নেতৃত্ব চলে গেছে, তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করার জন্য।
গত বছর এই সময় থেকে অপরাধের পরিমাণ রাস্তাঘাটে যেমন,
আমি তো হিসাব নিচ্ছি কোনো অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি, আগের মতোই হয়েছে।
আমি যদি
আমাদের ইচ্ছা তো অনেক, আমরা রাতারাতি দেশ পরিবর্তন করতে চাই, সেটা তো আমরা পারিনি, সময় লাগবে।
এখন আপনি Bangladesh এর সবচেয়ে বড় রাজনৈতিক পদে রয়েছেন, এখন আপনার কি মূল্যায়ন যে এটা কি এখানে আসা কি আপনার সঠিক হয়েছে নাকি এখনই বিচার করতে চান না?
না, বিচার করব। প্রথম কথা, আমি রাজনৈতিক দল গঠন করি নাই, আমি তো এই পদে আসতেও চাই নাই, আমাকে অনুরোধ করেছে, বহুবারই করেছে, তারপর আমি শেষ পর্যন্ত সম্মত হয়েছি, সেটা দায়িত্ব নিয়েছে। এটা রাজনৈতিক পদ যদি হয়ে থাকে, এটা বাই ডেফিনিশন আমি রাজনীতি করি না।
জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে খালাস দিয়েছিল হাইকোর্ট। সেই রায় বহাল রেখেছে আপিল বিভাগ। সোমবার সকালে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন ৩ বিচারপতির বেঞ্চ এই আদেশ দেয়। রাজনৈতিক পট পরিবর্তনের পর গত বছরের ২৭শে নভেম্বর এই মামলায় বেগম খালেদা জিয়াকে খালাস দেয় হাইকোর্ট। ওই রায়ের বিরুদ্ধে আপিল করে দুদক ও রাষ্ট্রপক্ষ। আওয়ামী লীগ সরকারের সময় ৬ বছর আগে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসনকে ৭ বছরের কারাদণ্ড দেয় ঢাকার বিশেষ জজ আদালত ৫। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ ৬,৫৩১ জন প্রার্থীর নিয়োগ বাতিল করে দেয়া হাইকোর্টের রায় স্থগিত করেছে আপিল বিভাগ। সোমবার আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন ৩ সদস্যের বেঞ্চ এই আদেশ দেয়। গত ১৮ ফেব্রুয়ারি ঢাকা ও চট্টগ্রাম বিভাগের এই প্রার্থীদের নিয়োগপত্র দেওয়ার সরকারি সিদ্ধান্ত বাতিল করে দেওয়া রায় স্থগিত চেয়ে আবেদনের শুনানি হয় সোমবার। গত ৬ ফেব্রুয়ারি নিয়োগ বাতিলের রায় দেয় হাইকোর্ট। আর এই রায়ের পর থেকেই আন্দোলন করে আসছিলেন শিক্ষকরা। রমজানের শুরুতেই জমে উঠেছে রাজধানীর বনানীর ইফতার বাজার। সেখান থেকে বিস্তারিত জানাবেন সহকর্মী রোদান আহমেদ।
রেদন, দ্বিতীয় রোজায় বনানী ইফতার বাজারের চিত্র কেমন দেখছেন জানাবেন।
বনানীর কথা বলেছেন, আমি বলতে চাই যে ফুটপাত থেকে হোটেল এবং বড় বড় রেস্টুরেন্ট সবখানে কিন্তু আসলে ইফতারের পসরা সাজিয়ে বসেছে দোকানিরা। এই মুহূর্তে আমি আছি হচ্ছে স্টার কাবাবে বনানীর। আমি এখানকার ইফতার আইটেম সম্পর্কে একটু জানানোর চেষ্টা করব এবং এখানে যিনি দায়িত্বরত আছেন তার সাথেও কথা বলবো। তার আগে এখানে কি কি ইফতার আইটেম আছে আমি একটু দেখাতে চাই আপনাদের। এখানে বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। আমি একটু কথা বলতে চাই যে এখানে যিনি দায়িত্বে আছেন আসলে কি কি আইটেম রয়েছে এবং ট্র্যাডিশনাল কোনো ফুড আছে কিনা এখানে, সেটিও তার কাছ থেকে জানতে চাইবো। আপনাদের এখানে কি কি আইটেম রয়েছে?
আমাদের এখানে এবছর গত বছরের তুলনায় 10 থেকে 15 আইটেম রান্না বেশি করা হয়েছে, ইফতারি আয়োজন করা হয়েছে। সর্বমোট 70 থেকে 80 রকম ইফতার আয়োজন করা হয়েছে।
70 থেকে 80 রকম। একটু বলবেন কি কি আইটেম?
হ্যাঁ, প্রথমত খাসির লেগ রোস্ট, খাসির লেগ কাবাব, খাসির গ্রিল চাপ, খাসির কালাভুনা, chicken full roast, chicken achari, এরকম ধরে আপনাদের 70 থেকে 80 রকম ইফতারি আয়োজন করা হয়।
ট্র্যাডিশনাল কোনো খাবার ইফতার আইটেম আছে কিনা? পুরান ঢাকায় যেসব পাওয়া যায় এখানে কি পাওয়া যায়?
কি আমাদের বনানী স্টার কাবাবের সকল স্টার কাবাবের মেনুটা প্রায় সেম সেমই হয়ে থাকে।
আর পানীয়র মধ্যে কি কি খাবার আছে?
জি জি, হ্যালো।
পানীয়র মধ্যে কি কি আছে আর সর্বনিম্ন দর সবাই কিনতে পারবে এমন কোনো দামে হচ্ছে, মানে সবার আস্থার মধ্যে যায়, কি কি আছে?
আসলে কি আমাদের স্টার কাবাবের রেট যা অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় অনেক কম। এখানে নিম্ন থেকে একবারে উচ্চ শ্রেণীর ক্রেতারা কিনতে পারে, সেরকম আমরা রেট দেওয়া আছে।
নির্ভর করে আসলে। আমি আমার ভিডিওগ্রাফারকে বলেছিলাম আমি যখন কথা বলবো তখন ফুটেজ দেখানোর জন্য, কিন্তু উনি আসলে ফুটেজ দেখাচ্ছিলেন না। এখন আমি একটু ফুটেজ দেখানোর জন্য অনুরোধ করছি যে যা যা ইফতার আছে আপনি একটু ফুটেজ আপনি একটু দেখান, দর্শকরা নিশ্চয়ই ফুটেজগুলো দেখতে পারবেন এবং খাবারগুলো দেখতে পারবেন এবং তারা ধারণা করতে পারবেন যে এখানে আসলে কি কি খাবার পাওয়া যায়। একটি বিষয় বলতে চাই যে ইশরাত, যে পুরান ঢাকা থেকে শুরু করে আসলে পুরো Bangladesh এ এই ঢাকা শহরের প্রত্যেকটি জায়গায় আসলে সন্ধ্যার পর, অর্থাৎ সন্ধ্যার আগে, বিশেষ করে বিকেল 2টার, দুপুর 2টার পর থেকে শুরু হয় এবং সন্ধ্যার আগে অর্থাৎ ইফতারের আগে পর্যন্ত বিক্রি চলে এবং সেটা হচ্ছে যারা রোজাদার মুসলিমরা সেই ইফতার কেনে এবং তারা সেই ইফতার খায়। এই পর্যন্তই তথ্য ছিল আমার কাছে।
ধন্যবাদ রেদন আহমেদ। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে নাটকীয় বাগবিতণ্ডার পরেও আমেরিকার সাথে খনিজ সম্পদ নিয়ে চুক্তিতে সই করতে প্রস্তুত ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। স্থানীয় সময় রবিবার লন্ডনে ইউক্রেন সংকট নিয়ে অনুষ্ঠিত সম্মেলনের পর বিবিসিকে একথা বলেন তিনি। খনিজ চুক্তির ভবিষ্যৎ নিয়ে জানতে চাওয়া হলে জেলেন্সকি বলেন, যুক্তরাষ্ট্র যদি প্রস্তুত থাকে তাহলে ইউক্রেন সই করতে প্রস্তুত। তিনি আশাবাদী কিয়েভ ও ওয়াশিংটন সম্পর্ক ইতিবাচকভাবে অব্যাহত থাকবে।
এর আগে যুক্তরাজ্যের লন্ডনে সম্মেলনে ইউক্রেন যুদ্ধের অবসান ও দেশটির নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে জোট গঠন করছে ইউরোপ। আর এই উদ্যোগে যুক্তরাষ্ট্রকে সাথে রাখতে চান তারা। একই সাথে ৪ দফা পরিকল্পনার ঘোষণা করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। গঙ্গার পানি বন্টন চুক্তি পর্যালোচনা করতে Bangladesh ও ভারতের যৌথ নদী কমিশনের ৮৬তম বৈঠকে যোগ দিতে এখন কলকাতায় Bangladesh এর প্রতিনিধি দল। ৩০ বছর মেয়াদী গঙ্গা পানি চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই তা পর্যালোচনা করতে কলকাতায় গেলেন তারা। সোমবার সকালে ভারতীয় সময় 10:45টায় পৌঁছান নেতাজি সুভাষ আন্তর্জাতিক বিমানবন্দরে। Bangladesh এর প্রতিনিধি দলের পাশাপাশি ভারতের নদী কমিশনের সদস্যরাও যৌথভাবে ফারাক্কা পরিদর্শন করবেন। মঙ্গলবার যাবেন ফারাক্কায় গঙ্গা নদীর এলাকায়। ফারাক্কায় গঙ্গা নদীতে পানির স্তর, পানির প্রবাহ সংক্রান্ত পরিসংখ্যান খতিয়ে দেখবেন তারা। ৬ এবং ৭ মার্চ কলকাতায় ভারতীয় প্রতিনিধি দলের সাথে বৈঠকে বসবেন Bangladesh এর প্রতিনিধি দল। ৭ সদস্যের এই প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন যৌথ নদী কমিশন JRCB সদস্য মোহাম্মদ আবুল হোসেন।
1996 সালে যে গঙ্গা চুক্তি হয়েছে সেটা বাস্তবায়নের জন্য আমরা প্রতি বছর এটা ভিজিট করি। চুক্তি রিনিউ এখন আলোচনা হবে না, চুক্তি রিনিউয়ের জন্য একটা টেকনিক্যাল কমিটি হবে, তারা আলোচনা করবে।
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।